হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর এক অনন্য রাত, নেতৃত্ব, দয়া ও আমানতের শিক্ষা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামের ইতিহাসে এমন কিছু রাত আছে যেগুলোতে অন্ধকার নামে, কিন্তু সেই রাতে মানুষের ঘরে আলো জ্বলে, কারণ তখন সত্যিকারের নেতা মানুষের পাশে দাঁড়ান। আজ আমি তোমাকে এমন একটি গল্প শোনাব যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ন্যায়পরায়ণতা, দয়া এবং নেতৃত্ব এক সোনালি আলো হয়ে ফুটে উঠেছে। একটি গল্প যা আজকের নেতাদের জন্য একটি আয়না। মদিনার এক নীরব রাত। সবাই ঘরে ফিরে গেছে, দরজা বন্ধ, বাতাস থমথমে। কিন্তু এক ব্যক্তি তখনও রাস্তায় হাঁটছেন। তিনি শহরের রাজা নন, তিনি ক্ষমতার অহংকারী কোনো ব্যক্তি নন। তিনি হলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। খলিফা হয়ে যাওয়ার পরও তিনি কখনও রাতের অন্ধকারে সাধারণ মানুষের ঘরে আলো আছে কিনা তা দেখার দায়িত্ব ভুলতেন না। কারণ তিনি জানতেন, নেতা মানে ক্ষমতার মালিক নয়, নেতা মানে মানুষের আমানতদার। রাত যত গভীর হচ্ছে, উমর রাদিয়াল্লাহু আনহু এর পদক্ষেপ ততই নরম হচ্ছে। তিনি দূর থেকে একটি ঘরের সামনে ধোঁয়া উঠতে দেখলেন। দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটি বৃদ্ধা মহিলা হাঁড়িতে কিছু রান্না করছেন। উমর রাদিয়াল্লাহু আনহু কাছে এগিয়ে গেলেন। দ্বিতীয় অংশ, সাক্ষাৎ। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা, এই রাতে কি করছেন? বৃদ্ধা মহিলা বললেন, রাতের খাবার রান্না করছি বাবা, কিন্তু আমার ছেলে এখনও আসেনি, তার জন্য অপেক্ষা করছি। উমর রাদিয়াল্লাহু আনহু এর মনে সন্দেহ হল, হয়তো তারা অভাবে আছে। তিনি নরম স্বরে বললেন, আপনার ছেলে কোথায়? সে কি কাজে গিয়েছে? মহিলা শান্তভাবে বললেন, আমি জানি না বাবা, এ শহরে কে কি করে আমি তেমন জানি না। খলিফা উমর বলে কাউকে চিনি না, আমার ছেলেই আমার সব। এই কথাটি উমর রাদিয়াল্লাহু আনহুর হৃদয়কে কাঁপিয়ে দিল। তিনি বুঝলেন, মানুষ যদি খলিফার নামও না জানে, তাহলে খলিফার দায়িত্ব ঠিকমতো আদায় হচ্ছে কি? উমর রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে চলে গেলেন, কিন্তু সেই প্রশ্ন তার বুকে আগুন হয়ে লাগল। তৃতীয় অংশ, দায়িত্ববোধের সিদ্ধান্ত। তিনি বাইতুল মালের দিকে ফিরে একজন সেবককে ডাকলেন, বললেন, তৎক্ষণাৎ খাবার নিয়ে ওই মহিলার বাড়ি যাও।
লোকটি খাবার নিয়ে গেল, দরজায় কড়া নাড়ল। লোকটি বলল, আম্মা, খাবার নিন। মহিলা বিস্মিত, কে পাঠিয়েছে? লোকটি বলল, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু। মহিলা একটু থেমে বললেন, উমর? আমি তো তাকে চিনি না। এই কথাটি লোকটি ফিরে এসে উমর রাদিয়াল্লাহু আনহুকে বলল। উমর রাদিয়াল্লাহু আনহুর মনে তখন আর এক মুহূর্ত অপেক্ষা করা কঠিন হয়ে গেল। চতুর্থ অংশ, খলিফার স্বচক্ষে অবস্থা জানা। তিনি নিজেই দ্রুত মহিলার ঘরে ফিরে গেলেন। নম্র কণ্ঠে বললেন, উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা, আমি উমর, আপনার ছেলে কোথায়? মহিলা মাথা নিচু করে বললেন, আমি জানি না বাবা, সে এখনও ফিরে আসেনি। এবার উমর রাদিয়াল্লাহু আনহু কথা না বাড়িয়ে সরাসরি খোঁজ নিতে বের হয়ে গেলেন। তিনি রাষ্ট্রীয় কর্মস্থলে গিয়ে লোকটির সন্ধান পেলেন। পঞ্চম অংশ, ছেলেকে দায়িত্ব স্মরণ করানো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছেলেটিকে দেখে বললেন, তুমি এখনও বাড়ি যাওনি কেন? তোমার মা তোমার জন্য অপেক্ষা করছেন। ছেলে বলল, আমিরুল মুমিনিন, আমি কাজ শেষ করছি, একটু পরেই যাব। উমর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় স্বরে বললেন, না, এখনই যাও। মায়ের দোয়া ছাড়া কোনো কাজই বরকত পায় না। ছেলে তার সঙ্গে ফিরলেন। ষষ্ঠ অংশ, হৃদয়স্পর্শী সমাপ্তি। বাড়িতে পৌঁছে ছেলে দরজা খুলতেই তার মা খুশিতে কেঁদে ফেললেন। মায়ের মুখে তৃপ্তির হাসি, এ যেন সেই হাসি যা আল্লাহর রহমত হয়ে আকাশে উঠে যায়। ছেলে বলল, আম্মা, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু আমাকে নিজে নিয়ে এসেছেন। মহিলা বিস্ময়ে বললেন, তিনি এই সাধারণ মানুষের জন্য? উমর রাদিয়াল্লাহু আনহু মাথা নত করে বললেন, আম্মা, আল্লাহ আমাকে আপনার সেবা করার জন্য নেতা বানিয়েছেন। যদি কখনো আপনার ছেলের খবর না নেন, তাহলে কিয়ামতের দিন আমি কিভাবে জবাব দেব? মহিলা তার জন্য হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমাকে ন্যায়ের সঙ্গে রাখুন উমর, তোমার হাতে যেন কখনো জুলুম না আসে। উমর রাদিয়াল্লাহু আনহুয়ের চোখ ভিজে উঠল। শেষ অংশ, নসিহত ও শিক্ষা। এই গল্প আমাদের একটি চিরন্তন শিক্ষা দেয়। একজন নেতা তখনই মহান হন যখন তার শক্তি মানুষের কাজের আগে আর তার হৃদয় মানুষের কষ্টে নরম হয়ে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমাদের দেখিয়েছেন, নেতৃত্ব মানে চেয়ার না, নেতৃত্ব মানে আমানত, নেতৃত্ব মানে মানুষের দুঃখ দেখা, নেতৃত্ব মানে মানুষের দরজায় গিয়ে দাঁড়ানো। আজকের এই যুগে যে নেতা উমর রাদিয়াল্লাহু আনহুয়ের মতো দায়িত্ব নেবে, মানুষ তাকে ভালোবাসবে, আল্লাহ তার উপরে বরকত দেবেন।